আসসালামু everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। সেটা হচ্ছে যেহেতু সামনে শীত আসতেছে, সো শীতের জন্য আমি কিছু ফুল গাছ নিতে যাব ছাদে রাখার জন্য। সো আমি এখানে একটা নার্সারিতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে পুরাই ধোকা খেয়ে গেলাম। কিচ্ছু নাই, পছন্দ হওয়ার মতো কিছুই নাই। আর শীতের তো কিছুই নাই, মানে শীতকালে যেসব ফুলগুলো হয় তার কিছুই নাই। কয়েকটা গোলাপের চারা আছে, আর হচ্ছে মনে সম্ভবত চারা দিয়েছে আর কি। এখানে হচ্ছে ফলের গাছ ছিল কয়েকটা, সেটা হচ্ছে পেয়ারা গাছ ছিল, আমড়া গাছ ছিল, যেটা দুইটা পছন্দ হয়েছিল, বাট ওগুলো বিক্রির জন্য না। আর এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, এটা পছন্দ হয়েছিল, বাট আমার হাজব্যান্ড এটা আমাকে নিতে দেয়নি, সে তার এটা পছন্দ হয় না আর কি। আর মানে বেশ কয়েকটা শুধু মানে বেশিরভাগ হচ্ছে গোলাপের চারা ছিল। এখানে অ্যালোভেরা ছিল, অ্যালোভেরা আমার বাসায় আছে, আমি নিব না। তো এরকম একটু ঘোরাঘুরি করে কিছুই পছন্দ হলো না, পরে বাসায় চলে আসলাম। তো ভাবলাম যে আমার বাসায় যা আছে আমি তাই নিয়েই খুশি থাকি। তাহলে আমার বাসায় বেলি, অনেক বড় একটা বেলি ফুল গাছ আছে এবং অনেক ফুল ধরে তাতে, এবং খুবই সুঘ্রাণ ফুলে, দেখতেই পাচ্ছেন অনেক ফুল ধরেছে, গাছ ভর্তি ফুল ধরে আছে। তো আর একটা ফুল ছিল আমার নীলপরি, আমি এই গাছটার নাম জানি না, তবে নীল রঙের ফুল ধরে বলে আমার ফুলটা অনেক পছন্দ, গাছটা অনেক পছন্দ। পরে বাসায় এসে ভাবলাম বিকালে একটু হালকা পাতলা নাস্তা করি, সো আপনাদেরকে নাস্তাটাও শেয়ার করি। সেটা হচ্ছে নুডলসের পাকোড়া বানাচ্ছিলাম। আমার ছেলে আবার নুডলসের পাকোড়া খেতে চাই, প্রায় পছন্দ করে, মানে পছন্দ করে বলে প্রায় খেতে চাই। সো আমি ওর জন্য বানাতে গিয়েছিলাম। বাচ্চার জন্য বানাচ্ছিলাম, সেহেতু ঝাল মশলা মানে পেঁয়াজ মরিচ এগুলো একটু কম দিয়েছিলাম, কারণ বেশি ঝাল হলেও খেতে পারবে না। আর যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি, সো বাচ্চা যদি খেতেই না পারলো তাহলে তো বানানোর কোনো মানেই হয় না, তাই না? সো আমি এগুলোকে একটু বেসন দিয়ে আর হচ্ছে যা যা পেঁয়াজ মরিচ ধনেপাতা ডিম দিয়ে মিক্সড করে দেন আমি কড়াইতে তেল দিয়ে ওর জন্য ভেজে দিয়েছিলাম। যখন আমি এগুলো ভাজছিলাম তখন কিন্তু ওর একদমই তরসই ছিল না যে কখন এগুলা খাবে। ও যতক্ষণ আমি এগুলো ভাজতে থাকি ততক্ষণ ও আমার পাশে দাঁড়িয়েই থাকে যে কখন খাবে কখন খাবে। সো খেতে খেতে এদিকে সন্ধ্যার পর ওর মিস চলে আসে, সো এই জন্য আরও পারে না খেতে, মানে সন্ধ্যার পরে যে আমি ওকে কিছু খাওয়াবো, সো তখন ওর মানে পড়ানোর জন্য চলে আসে, মিস আসে। সো এই জন্য আমি আসলে অনেক সময় খেতে পারি না। তারপরও এটাও মানে বানাতে বানাতে কিন্তু ওর মিস চলে এসেছিলো। আমি ওনাকে একটু কিছুক্ষণ বসিয়ে রেখে দেন আমি ওকে দিয়েছিলাম, কারণ মানে খাবারটা ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারবে না। আর যেহেতু এত আগ্রহ নিয়ে বিকাল থেকে বসে আছে, সো আমি তো ওকে না দিয়ে এটা পারবো না আর কি। যাই হোক, আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।